আসসালামু আলাইকুম, সকলকে মুজিবের শুভেচ্ছা। আপনারা সবাই জানেন, আমার প্রিভিয়াস ভিডিওতে বলেছিলাম যে ইউনূস তার বডিগার্ড সহ যাচ্ছে আমেরিকাতে। তো বডিগার্ড নিয়ে যাবার পর কি কি হয়েছে, ইতিমধ্যে সবাই সোশ্যাল মিডিয়ায় দেখেছেন। আওয়ামী লীগের হাজার হাজার কর্মীরা, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিরা, তারা তাদেরকে কি পরিমাণ কি করেছে, সবাই সব কিছু দেখেছেন। প্রশ্ন এখানে না, প্রশ্ন হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস ডি কস্টা সে আমেরিকাতে গিয়েছে, তার সাথে যে সফরসঙ্গী হিসেবে নিয়েছে, বডিগার্ড হিসেবে নিয়েছে, বিএনপি থেকে মির্জা ফখরুল, তাহের, এনসিপি থেকে একটা কিশোর গ্যাং, মূলত তাদের কাজ কি? রাষ্ট্রীয় সফরে যে তারা ওখানে গিয়েছে জাতিসংঘে, মূলত তাদের কাজটা কি? তাদের কোনো কাজ আছে? কিন্তু দেশের কোটি কোটি টাকা খরচ করে তারা বিদেশে শিক্ষা সফরে গেছে। কাজ হচ্ছে, আর এদিক দিয়ে আমেরিকার ঘাঁটি কক্সবাজার নিয়ে নিয়েছে। তো শেষ পর্যন্ত তো নেত্রীর কথাই ঠিক হলো। বাঙালি জাতি তো শেষ পর্যন্ত বুঝতে পেরেছে, নেত্রী যে বলছিল যে আমি যদি ঘাঁটি দেই, বঙ্গোপসাগর ছেড়ে দেই, তাহলে আমি ক্ষমতায় টিকে থাকতে পারবো। এই কথাই তো শেষ পর্যন্ত আপনাদের সামনে এখন সত্যি বলে প্রমাণিত হয়েছে। তো ইউনূসের পায়ের তলায় মাটি নেই, সে এখন একা একা চলতে পারতেছে না। সুদূর আমেরিকাতেও, যেখানে আমেরিকার মাধ্যমে সে ক্ষমতায় ষড়যন্ত্র করেছিল, সে আমেরিকাতেই সে এখন নিরাপত্তাহীনতায় ভুগতেছে। চিন্তা করে দেখুন তো যে যদি ইউনূস একটা নির্বাচন দিয়ে চলে যায়, বিশ্বের কোন জায়গাটাতে গিয়ে সে চলাফেরা করতে পারবে? সে রাষ্ট্রীয় ক্ষমতা চেয়ারে বসে থেকেও সে নিরাপত্তাহীনতায় এখন ভুগতেছে, কোথাও যেতে পারতেছে না একা একা। তো চেয়ার চলে যাওয়ার পর কি মির্জা ফখরুল, জামাতের তাহের, এনসিপির কিশোর গ্যাংরা আপনাকে নিরাপত্তা দেবে? অথবা কিশোর গ্যাংয়ের যারা এখন লাফালাফি করতেছে তাদের নিরাপত্তা কে দেবে? এই দেশের প্রত্যেকটা ward committee, unit committee Awami লীগের রয়েছে। আওয়ামী লীগ জাতীয় বৃহত্তর একটা দল। সেনাবাহিনী যদি মাঠ থেকে উঠে যায়, সেনাবাহিনী ওঠার জন্য খুব চেষ্টা করতেছে, মাঠে থাকতে চাচ্ছে না। তো সেনাবাহিনী যদি মাঠ থেকে উঠে যায়, তাহলে আপনাদেরকে কে রক্ষা করবে? ইউনিট পর্যন্ত তো আমাদের কমিটি আছে। তো ইউনিটের কমিটিগুলো যদি ধরে, তাহলে কি আসলে রক্ষা আছে? রক্ষা নেই। কারণ হচ্ছে পায়ের তলায় মাটি নেই। আর একটা বিষয় হচ্ছে, দেখুন, তারেক রহমান, তারেক রহমান এখন কেন আসতেছে না, আসে না কেন? কারণ একটা ভিডিও দেখবেন আপনারা, তা সে মুচলেকা, সেনাবাহিনীর কাছে মুচলেকা দিয়ে সে আমেরিকা গিয়েছিল, লন্ডনে গিয়েছিল। তার মা কান্নাকাটি করতেছিল যে, আর খালেদা জিয়া যে কান্নাকাটি করে যে আমার ছেলে আর কখনো রাজনীতি করবে না, আমার ছেলেটাকে যেতে দিন, বেঁচে থাকুক, এই সেই। তো সেই জন্য সে ওই মুচলেকাটা কিন্তু সেনাবাহিনীর কাছে আছে। সে যদি দেশে আসে, ওই মুচলেকাটা পাবলিশড হয়ে যাবে, ঠিক আছে? আর ওই যে বলে না, আসলে মেরে ফেলবে, টেরে ফেলবে, এগুলো ভুয়া বোগাস কথাবার্তা। কেউ মারবে না ভাই, কিন্তু ওই ছেলেটা যে মুচলেকা দিয়ে গেছিল, সেই জন্য আসবে না, কারণ সে বলেছিল যে কখনো রাজনীতি করবে না।
সেই জন্য আসবে না। আরেকটা বিষয় হচ্ছে যে লন্ডনের নাগরিকত্ব তো সে নিয়ে নিয়েছে, লন্ডনে সে ব্যবসা বাণিজ্য করে, লন্ডনে তার দোকানপাট আছে। তো লন্ডনের নাগরিক হয়ে বাংলাদেশে আসলে এটাও ফাঁস হয়ে যাবে, সে লন্ডনের নাগরিক, বাংলাদেশের নাগরিকত্ব তার নাই। সবকিছু মিলে কিন্তু একটা লেজে গোবরের অবস্থা। সেই জন্য বলবো যে নেত্রী এখনো বৈধ প্রধানমন্ত্রী এবং বঙ্গবন্ধু কন্যা যে কথাগুলো বলেছিল বাংলাদেশকে নিয়ে, যে আমেরিকা ষড়যন্ত্র করতেছে, বৈশ্বিক ষড়যন্ত্র এখানে বাংলাদেশকে কেন্দ্র করে মিয়ানমার টিয়ানমার যে জিওগ্রাফিক্যাল যে প্রবলেমগুলো হচ্ছে, এই প্রবলেমগুলোর কারণেই কিন্তু আজকে আওয়ামী লীগের নেত্রীর পিছনে এত এত ষড়যন্ত্র, এত শত শত কোটি মিলিয়ন ডলার খরচ করে আমাদেরকে এরকম করেছে। তো সেই ষড়যন্ত্র বাংলাদেশের মানুষ এখন রুখে দাঁড়িয়েছে, মানুষ বুঝতে পেরেছে যে ষড়যন্ত্র করে আসলে আওয়ামী লীগকে রুখে দাঁড়ানো যায় না। আর আওয়ামী লীগ তো জনগণের দল, তৃণমূলের দল, তৃণমূল জেগে উঠেছে এখন। এখন মিছিলগুলো দেখবেন হাজার থেকে 1000, 1500, 2000 ছাড়িয়ে যাচ্ছে। আগে মিছিলগুলো হলে দৌড়ে দৌড়ে মিছিল করতো, এখন হেঁটে হেঁটে করছে। তো একবার কল্পনা করুন যে কয়েক লক্ষ লোক যদি একবার দাঁড়ায় যায় কোথাও, এটা শাহবাগই হোক, বাইতুল মোকাররমের সামনেই হোক, পল্টনেই হোক, আপনাদের কি অস্তিত্ব থাকবে? এবং দেখবেন গলার সুর কিন্তু নিচু হয়ে আসতেছে নাহিদের। এনসিপি, আচ্ছা দেখুন, এনসিপি টেনসিপি কি এখন কোথাও আছে? কোথাও নাই। কারণ হচ্ছে ওই যে বলছিলাম প্রিভিয়াস ভিডিওতে, তারা এখন 6 সদস্য বিশিষ্ট একটা পলায়ন কমিটি করছে, তারা পালিয়ে যাবে, পালানোর জন্য পথ খুঁজতেছে, বিশ্বের বিভিন্ন দেশের জায়গায় ধর্ণা দিচ্ছে ভিসার জন্য। কারণ হচ্ছে গুটি কয়েক ছেলে পেলে পালাতে পারবে। ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে, থানা পর্যায়ে, জেলা পর্যায়ে যে কমিটিগুলো হচ্ছে, ওরা তো আর পালাতে পারবে না, এদেশেই থাকবে। অতএব ওয়েট অ্যান্ড সি কি হয়, আমরাও দেখার অপেক্ষায় আছি। আর যারা এখনো ভুল বুঝে বা নিজের ভুলগুলো বুঝতে পারতেছেন, এনসিপি থেকে তারা নিজের নাম প্রত্যাহার করতেছেন, তাদেরকে শুভকামনা। ছেলে মেয়েগুলো এখনো বুঝতেছে, ওরা আমাদের ছোট ভাই, ওরা এখন বুঝতেছে। তো যারা বুঝতেছে, আগে ভাগে বুঝতেছে, তাদের জন্য ভালো হবে। আর যারা এখনো একটু <laughs> দিবা স্বপ্নে আছে, তাদের জন্য কি অপেক্ষা করতেছে আল্লাহ পাক ভালো জানে। অনেক কিছুই তো প্রকাশ্যে বলা যায় না, তো এগুলো তো দেখা হবে ইনশাল্লাহ। তো সে পর্যন্ত সবাই ভালোই থাকুন। ইউনূস পলানো পর্যন্ত আমরা দেখতে থাকি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।